আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা কি জানেন হযরত আইয়ুব আলাইহিসসালাম ও রহিমার সুদীর্ঘ আঠারো বৎসর আল্লাহর ধৈর্যের চূড়ান্ত পরীক্ষার ফলাফল কেমন ছিল? চলুন তা জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। হযরত আইয়ুব আলাইহিসসালাম এবং রহিমা এর প্রতি আল্লাহর মহা কঠিন পরীক্ষায় যখন আঠারো বছর পূর্ণ হলো, সবুর ও শুকরের নির্ভর করে হযরত আইয়ুব আলাইহিসসালাম আঠারো বছর কাটিয়ে দেন। এত কঠিন রোগেও কোনোদিন তিনি আল্লাহকে ভুলে যাননি, কিন্তু এবার পোকার কামড়ে অধীর হয়ে তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেন, ওহে মাবুদ, আমি আপনার দরবারে কি গুনাহ করেছি বুঝতে পারছি না। ওহে দয়ালু প্রভু, আপনি ক্ষমাকারী এবং পরম দয়ালু, দয়া করে আমায় মাফ করে দিন। আল্লাহ পাক তার প্রিয় বান্দা হযরত আইয়ুব আলাইহিসসালামের আরজ কবুল করলেন। হযরত আইয়ুব আলাইহিসসালাম আল্লাহর দরবারে এইরূপ আবেদন করার সাথে সাথে আল্লাহর আদেশে হযরত জিবরাইল আলাইহিসসালাম নবীর কাছে আগমন করে বলেন, ওহে আল্লাহর নবী, আপনি কিসের জন্য এত অস্থির? হযরত আইয়ুব আলাইহিসসালাম বলেন, আমি পোকার কামড়ে ভীষণ যাতনা ভোগ করেছি, আর সহ্য করতে পারছি না। গত আঠারো বছর আমি যত কষ্ট পেয়েছি এখন তার দ্বিগুণ অনুভব করছি। হযরত জিবরাইল আলাইহিসসালাম বলেন, আপনি নিজেই তো আপনার এই দুঃখ নিয়েছেন। আঠারো বছর যাবৎ এত দুঃখ যাতনা পাওয়ার সত্ত্বেও কেন আপনি আবার তার শরীরে ধারণ করেছেন? এখন কেন এত অস্থির হলেন? আল্লাহ কারো ইচ্ছার বিরুদ্ধে দুঃখ দিতে চান না। আল্লাহ দরবারে যে যা চাবে আল্লাহ তাকে তাই দান করবে। হে আল্লাহ নবী, আল্লাহর নির্দেশে বলছি, আপনি আপনার রোগ মুক্তির জন্য আল্লাহ দরবারে মোনাজাত করুন। এই বলে হযরত জিবরাইল আলাইহিসসালাম অদৃশ্য হয়ে যান। হযরত আইয়ুব আলাইহিসসালাম জিবরাইল আলাইহিসসালামের নির্দেশ শুনে করুণভাবে প্রিয় মাবুদের কাছে আবেদন করেন, আই মাবুদ, ওয়ে দয়ালু প্রভু, তুমি জানো আমি তোমার দরবারে কি গুনাহ করেছি, তুমি ব্যতীত আর কেউ ভালো জানে না। প্রভু, তুমি তোমার বান্দার প্রতি যত মেহেরবান তেমন মেহেরবানি করার মতো দু জাহানে আর কেউ নেই। হযরত আইয়ুব আলাইহিসসালাম আল্লাহর দরবারে এই ফরিয়াদ করার সাথে সাথে আকাশ থেকে অদৃশ্যর আওয়াজ এলো, ওহে নবী, আপনি এই সবকে দুঃখ বলে মনে না করে আল্লাহর রহমত বলে মনে করুন। আল্লাহ যাকে বন্ধু বলে মনে করেন তার প্রতি তিনি এইরূপ বিপদ নাজিল করেন। হে নবী, আপনি আল্লাহর এক মহাপরীক্ষায় উত্তীর্ণ হলেন, এজন্য আপনি নিশ্চয় আল্লাহর পুরস্কার পাবেন। পবিত্র আল কোরআনে আছে, আল্লাহ বলেছেন, আমি আইয়ুব নবীকে তালিম করেছি ও দুঃখ যাতনা দিয়েছি, কিন্তু যখন আইয়ুব নবী কাতর হয়ে আমার দরবারে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, তুমি তোমার বান্দার প্রতি যত মেহেরবান তত মেহেরবানি করার মতো দু জাহানে আর কেউ নেই। নবীর এই কথাগুলোর আওয়াজ যখনই আমি শুনেছি তখনই আমি তার যাবতীয় দুঃখ দুর্দশা দূর করে দিয়েছি, এরপর তাকে রহমত দান করেছি। হযরত আইয়ুব আলাইহিসসালামের ধৈর্যের পরীক্ষা হয়ে যায়।
আল্লাহ তার আবেদন কবুল করেন। পুনরায় আল্লাহর পাকের নির্দেশে জিবরাইল আলাইহিসসালাম নবীর কাছে এসে বললেন, ওহে নবী, আল্লাহ আপনার প্রতি মেহেরবানি হয়েছেন। আল্লাহ আপনাকে বলেছেন আপনি আপনার পদযুগল দ্বারা মাটিতে আঘাত করুন, দেখবেন জমিনের নিম্ন স্থান থেকে অতি পরিষ্কার পানি নির্গত হয়ে আসছে। এই পানি দ্বারা আপনি গোসল ও পান করুন, তাতেই দেখবেন আপনার শরীরে সকল ব্যাধি নিমিষেই নিরাময় হবে। জিবরাইল আলাইহিসসালাম মারুফত হযরত আইয়ুব আলাইহিসসালাম আল্লাহর এই আদেশ পেয়ে জমিনে পা দ্বারা দুইবার আঘাত করলেন। আল্লাহর কুদরতে আঘাত করার সাথে সাথে একটি সামান্য গরম আর একটি শীতল পানির ঝর্ণা সৃষ্টি হয়ে যায়। জিবরাইল আলাইহিসসালাম নিজ হাতে গরম পানি দ্বারা হযরত আইয়ুব আলাইহিসসালামকে গোসল করিয়ে দেন এবং শীতল পানি ঝর্ণা থেকে কিছু পানি তুলে পান করালেন। গরম পানি দ্বারা গোসল এবং ঠান্ডা পানি পান করার সাথে সাথে হযরত আইয়ুব আলাইহিসসালাম এর দীর্ঘ আঠারো বৎসরের দুরারোগ্য ব্যাধি মহাকঠিন কুষ্ঠরোগ দূর হলো এবং দেহের সৌন্দর্য পূর্বাপেক্ষা দশ গুণ বেড়ে যায়। এই ঘটনা যখন ঘটে তখন রহিমা স্বামীর কাছে ছিলেন না। তিনি এই সময় খাদ্য সংগ্রহের জন্য গ্রামে গিয়েছিলেন। সেখান থেকে ফিরে এসে স্বামীকে পূর্বের মতো সুন্দর লাবণ্য উজ্জ্বল চেহারায় দেখে তিনি নিজের চোখকে বিশ্বাস করাতে পারেনি। স্বামীর দেহে কোনো রোগ ব্যাধির চিহ্ন মাত্র নেই, এটা কীরূপে সম্ভব হলো তিনি ভেবেই পেলেন না। হযরত আইয়ুব আলাইহিসসালাম তখন রহিমাকে সমস্ত ঘটনা খুলে বলেন। সব কথা শুনে রহিমার হৃদয় আনন্দে পুলকিত হয়ে ওঠে। হযরত আইয়ুব আলাইহিসসালাম রহিমাকেও সেই ঝর্ণার উৎস পানিতে গোসল করতে বলেন এবং শীতল পানি পান করতে বলেন। রহিমা উৎস পানিতে গোসল এবং শীতল পানি পান করার সাথে সাথে তার চেহারা শূন্যতা ও ক্লান্তির ছায়া দূর হয়ে পূর্বের উজ্জ্বল ও সুন্দর চেহারায় ফিরে পেল। এরপর তারা স্বামী স্ত্রী আনন্দে আল্লাহ দরবারে শুকরিয়া সিজদা আদায় করেন। আল্লাহর এই মহা কঠিন পরীক্ষায় তারা উত্তীর্ণ হলেন। এরপর হযরত আইয়ুব আলাইহিসসালাম নিজ শপথ অনুসারে রহিমাকে একশো দরবা মেরে নিজ শপথ পূর্ণ করতে মনস্থ করলেন। তখনই আল্লাহর ওহী অবতীর্ণ হলো। জিবরাইল আলাইহিসসালাম আল্লাহর বাণী নিয়ে আগমন করে বলেন, হে আইয়ুব, ক্ষান্ত হন। আপনি কেন আপনার স্ত্রী মহাপ্রাণা রহিমাকে দরবা মারতে চাচ্ছেন? তিনি নিজের জীবন উৎসর্গ করে অক্লান্ত পরিশ্রম আর খাটনি খেটে আপনার খেদমত করেছেন, আপনার প্রাণ বাঁচিয়েছেন। আপনার স্ত্রী রহিমা ন্যায় এবং পুতিপ্রায়ণা স্বামী ভক্তি নারী পৃথিবীতে বিরল। আপনি বিদায় রহিমাকে অপরাধী সাব্যস্ত করেছেন। রহিমা সম্পূর্ণ নির্দোষ। তিনি আপনার জীবন রক্ষার জন্য নিজের মাথার চুলের বিনিময়ে খাদ্য সংগ্রহ করেছে, আর আপনি ইবলিশ শয়তানের ছলনায় ভুলে পুণ্যবর্তী রহিমার মনে দারুণ আঘাত হেনেছেন। শয়তান যা বলেছে তা সবই মিথ্যা। হজরত আইয়ুব আলাইহিসসালাম এটা শুনে নির্তিশয় লজ্জিত হয়ে বলেন, তাহলে আমি এখন কি করব? তাহলে কি আমার শপথ মিথ্যা হয়ে যাবে? জিবরাইল আলাইহিসসালাম বললেন, তা মিথ্যা হয়ে যাবে কেন?
আল্লাহর নির্দেশ, আপনি একশত শস্যের শীষ একত্রিতে বেঁধে তা দ্বারা রহিমার দেহে একবার মৃত স্পর্শ করুন, এতে আপনার শপথ পালন হয়ে যাবে। নবী জিবরাইল আলাইহিসসালামের কথা মতো একশো শস্যের শীষ একটি ঝাড়ল দ্বারা রহিমার দেহে একবার মৃত স্পর্শ করে নিজের প্রতিজ্ঞা পালন করলেন। এইভাবে তিনি এক মহাসংকট থেকে মুক্তি পেয়ে যান। আল্লাহ নবীকে সবরে মেওয়া দান করেন। দুনিয়াতে যে ব্যক্তির সবর করে আল্লাহর কাছে শুকরিয়া করে সে ব্যক্তি আল্লাহ প্রিয় পাত্র হন। হযরত আইয়ুব আলাইহিসসালামের সবরের যত প্রশংসা আছে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। আল্লাহ কোরআনে বলেছেন, আইয়ুব নবী যা ধৈর্য ও সবর করেছেন বাস্তবিক তা প্রশংসিত। পুনরায় শান্তি সুখের জীবন দীর্ঘ আঠারো বছর ধৈর্য ও সবরের প্রতীক হযরত আইয়ুব আলাইহিসসালাম বিশ্বের শ্রেষ্ঠ রমণী হযরত রহিমাকে নিয়ে স্বদেশে ফিরে এলেন। এরপর তিনি বহু বছর জীবিত ছিলেন। একশো চল্লিশ বছর বয়সে তার ওফাত হন। তার কবর কোন স্থানে কোনো ঐতিহাসিক বিবরণ থেকে তা জানা যায় না। হযরত আইয়ুব আলাইহিসসালাম ও হযরত রহিমার জীবন বিভ্রান্ত থেকে এই শিক্ষায় আমরা পাই যে বিপদ আপদে সর্ব অবস্থায় আল্লাহর শুকুর গুজার করতে হবে, আল্লাহ সন্তুষ্টির উপর হতে হবে নির্ভরশীল, আর নিজেকে আল্লাহ সন্তুষ্টির উপর সম্পূর্ণরূপে সঁপে দেওয়ার নামে ইসলাম। ইসলাম মানুষকে এই শিক্ষা দিয়ে অনুপ্রাণিত করে ধন্য করেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী islamicvideo পেতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।